পলাশ, গুড বল, কাদের চান্স আছে, গোল হতে পারে গোল। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, দূরপাল্লা শট নেমে নিয়েছে, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, দূরপাল্লা শট নেমে নিয়েছেন এবং বল জালে জড়িয়ে গেল। The line স্কোয়ারে গুড বল, কোথায় সুপার সাব হতে পারে, ক্লিয়ারেন্স ওখানে ছোট নেই, পরিকল্পনা, ভাসানো বল, নন্টে শট, ও রিয়েলি ব্যাড লাক। তাদের প্রভাকর রাজা স্কোয়ারে গোল, গোল পলাশ,
ছোট ফরওয়ার্ড পাস, Charles mark করছে তাকে Ramos, খানিকটা কাবাডি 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 কাবাডি, লেফট পাঙ্গা।
গোলটা পলাশ, মাথায় গোলটা পলাশ, মাথায়
করেছেন পলাশ, ফাউল হবে, ফাউল হবে, ডেঞ্জার এটা ছিলাম, ডেঞ্জার এটা ছিলাম।
তাদের shot, what a save.
Raja Kader foul হয়ে গেছে।
ঘুরতে প্রভাকর রাজা ভাসানো cross, what a save.
Ball Palash, O lose the ball position, সেখান থেকে চার্জ গোল হতে পারে, শট।
রাজা, রাজা থেকে প্রভাকর রাজা, ব্যাক টু রাজা। এটা কিন্তু tough match, really tough match.
একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে সেমিফাইনাল ম্যাচ।
সেমিফাইনালে হেরে যাওয়া সবচেয়ে দুঃখের।
সেখান থেকে Ramos,
সেমিফাইনালে জয়লাভ করলে 1 লাখ 20 অন্তত তারা পকেটে পুরতে পারবে।
আবারও রাজা, পলাশের সেখান থেকে
ভাসানো বল, চিলার গোল হতে পারতো, চিলার
ভালো সুযোগ ছিল কিন্তু কোনটা করতে পারল না।
বলটাকে নিয়ে যেতে পারতো চিলার।
বাচ্চা
পলাশ মার্ক করছে তাকে Albert, foul,
foul, foul থেকে
Albert back to Choton,
goalkeeper Chhoton,
Babu back to Choton. Final এবং গ্র্যান্ড ফিনালে।
ছোটনের
ছোটন ভাসানো বল, বাবু চেষ্টাকে বল নামিয়ে নিয়েছেন, ব্যাক টু গোলরক্ষক ছোটন। এরিয়াল বল, উদ্দেশ্য চিলার, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি।
ছিল
Raja forward pass, Kader good ball, Palash O lose the ball position, সেখান থেকে চার্জ গোল হতে পারে, শট, ও চান্স, সিলি মিস্টেক।
সেখান থেকে Palash, Charles, ভালো একটি সুযোগ, গোল কি আসবে? ও সেখান থেকে বাইরে, ভালো একটি সুযোগ পেয়ে গিয়েছিল চার্লস।
ফরওয়ার্ড থ্রু পাস, কাদের আক্রমণে যাচ্ছে তপসিয়া, হোসেন 11, রাজা, প্রভাকর রাজা, foul foul,
আবারও কাদের, রাজা, ও ফাউল, chillar, বাজে টাকা,
back to goal রক্ষক রাজা,
কিন্তু ব্যাক টু রাজা, শট
পাওয়ারফুল শট, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন।
একটুখানি এলোমেলো,
1 লাখ 20 তো পকেটে পুরতেই পারবে।
চিল্লার ব্যাক টু গোলকিপার ছোটন, আবারও চিল্লারের উদ্দেশ্যে, চিল্লার
ছোট চিপ করেছেন বল, চিলার, চিলার, চিলার থেকে অ্যালবার্ট, শট, ক্লিয়ারেন্স ওখানে র্যামোসের, সেখান থেকে কাদের রাখতে পারেননি।
সেখান থেকে র্যামোসের ক্লিয়ার,
পরিকল্পনা নিচ্ছেন ব্যাক টু গোল রক্ষক ছোট,
ছোটন দুটি যেতে পারবে ছোটনের ভালো গোল আছে আপনার শট।
ছোট হাসানো বল, Charles, Charles ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ব্যাক টু গোল রক্ষক ছোট।
Charles, আবারও ছোটন, ব্যাক টু গোলকিপার ছোটন,
কবে এরকম হবে সঞ্জয়, কবে এরকম হবে? বাসানো বল, বাবর হিট করে রাখার চেষ্টা ছিলেন Charles,
বাবর, সেখান থেকে চিল্লার, চার্লস ভালো সুযোগ ছিল কিন্তু হেড করতে পারলো না Charles.
Again silly mistake, ভালো বলটা রেখে বাসানো বল উদ্দেশ্য পলাশ, ক্লিয়ারেন্স ওখানে চার্লসের বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং।
back shot সেখান থেকে পলাশের উদ্দেশ্যে Ramos Charles, সেখান থেকে রাজা, আবারও চিল্লার, চিল্লার বাজে ট্যাকেল হচ্ছে।
খুব ভালো গোলরক্ষক দুই দলের
গোলকিপার রাজা,
এই ধরনের টুর্নামেন্টে
রাজা কি শট নেবে?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 1 থেকে 10-এর মধ্যে যে গোলরক্ষকগুলো থাকবে তার মধ্যে অন্যতম এই দুই গোলরক্ষক রাজা এবং ছোট কাদের।
রাজারও ভালো ভালো শটে গোল আছে, দেখা যাক। সেখান থেকে কাদের, আবার ব্যাক টু গোলকিপার রাজা,
Back to Raja, one second Kader, আক্রমণে হোসেন একাদশ, good ball, good ball Prabhakar Raja, back pass করা উচিত, yes it is, back to গোলরক্ষক রাজা।
আবারও কাদের, সেখান থেকে রাজা, আবারও রাজা, গোলকিপার রাজা,
দূরপাল্লার শট নিতে মাহির তিনি। প্রভাকর রাজা, ভাসানো cross, what a save, what a save ছোট, কি দারুণ হেডটা দিল কাদের, কি অসাধারণ।
আবারও রাজার উদ্দেশ্যে ভালো বল, ও nice save Kader, O অসাধারণ সেভ ছোট, সত্যি অসাধারণ একটি সেভ দিল। সেখান থেকে কমল,
Everything is fine Kader, clearance চার্লসের, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং হোসেন একাদশের অনুকূল।
আবারও কাদের, সেখান থেকে
প্রভাকর রাজা। প্রথমার্ধের খেলা চলছে, প্রথম মেগা সেমিফাইনাল। কাদের প্রভাকর রাজা, কাদের
আবার রাজা, আবারও কাদের, back to goalkeeper Raja,
long back pass, গোলরক্ষক কাদের। আক্রমণে হোসেন একাদশ, শট, সরাসরি গোলরক্ষক ছোট বাড়ি দিয়েছেন বল, চিলার, চিলার চান্স আছে, পাপাই শট, ও চিলার, ওঠা উচিত ছিল বাবরের,
শট, ভালো সেভ ছোটন, ভালো সেভ। সেখান থেকে চিল্লার, গোলকিপার দিতে পারে চিল্লার, শট, আবার ছোটন,
বাবরের ওঠা উচিত ছিল। চিলার যখন উঠেছে
ছোটনদার ভালো গোল হয়েছে ছোটনদার।
গোল দুটো দারুণ।
দেখা যাক আজকে কি ছোটনদার পা থেকে গোল দেখা যাবে semi final match.
সুতরাং দুটো দিন ধরে আমাদের এই টুর্নামেন্ট। ছোট নৈশকালীন
ছোটনদার শট বাইরে,
দূরপাল্লা শট, ক্রস পিসের ওপর দিয়ে
রাজা, রাজা থেকে কাদের উদ্দেশ্যে বাবর, বাবর সেখান থেকে ফাউল করে ফ্রি কিক।
রাজা কাদের ফাউল হয়ে গেছে।
Ramos, কেন Ramos এটা কেন?
বাবর নেভার মাইন্ড, এগুলো হয়, এগুলো হয়। Ramos ধাক্কা দিয়ে আবার প্রভাকর রাজা, Ramos শট, ও অল্পের জন্য গোল পোস্ট।
Ramos ভালো শট বাইরে, সেখান থেকে চিল্লার,
ছোট ছোট থেকে ছিলাম, ছোট্টখাট্ট ফুটবলার কিন্তু গোল মেকার। পাপাই কাট করেছেন, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, দূরপাল্লা শট, ডিফ্লেকশন, রামোসের পায়ে লেগে corner.
ভালো স্কিল আছে বাচ্চাদের, শট আবার
Chiller back to Albert, Albert chance, shot, power, finish.
সেখান থেকে অ্যালবার্ট, ভালো সুযোগ অ্যালবার্ট, ও নাইস শট, কিন্তু একটুখানি বাইরে।
Cross পিসের ওপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকি।
অ্যালবার্ট ভালো সুযোগ পেয়ে গিয়েছিল। রাজাদা
প্রভাকর রাজা,
সেখান থেকে কাদের, Ramos back to goalkeeper Raja,
কাদের, Ramos back to গোলরক্ষক রাজা। সময় কিন্তু প্রথমার্ধের বেশ খানিকটা গড়িয়ে গেছে, রেজাল্ট কিন্তু 0-0। প্রভাকর রাজা ব্যাক টু রাজা, আক্রমণে যাচ্ছে হোসেন ইলেভেন, দূরপাল্লা শট, অল্পের জন্য দিশাহীন shot.
আবারও রাজা, গোলকিপার, শট সেখান থেকে বাইরে। রাজাদা চেষ্টা করছে একটা গোল দেওয়ার জন্য, কিন্তু পারছে না।
Charles, Albert back to ছোট,
অ্যালবার্ট সেখান থেকে back to goalkeeper Chhoton,
one second Albert
আবার অ্যালবার্ট, আবারও ছোটন,
back to ছোট, আসন বল ছিলেন, ও বাবর
ভালো বল চিল্লার, ও বাবর কোথায় মারল, কানেক্ট হয়নি। কাদের
গোল চাইছে ডিজে মাস্টার শুভ। তাদের shot, what a save!
শট, কাদের ভালো সেভ ছোটনদা,
রাজা একদম ওপেন নেট পেয়েছিল।
ভালো শট মেরেছিল কাদের, ছোটনদার অসুবিধা
So bad luck Hossain 11, so bad luck Prabhakar Raja. এর সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড অ্যাডেড টাইমের খেলা। দর্শকদের উদ্দেশ্যে আমরা একটা কোশ্চেন রাখতে পারি। আজকে শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
ছোটনদা
ছোট ভাষণ বল, বাবর গুড বল, Chillar Chillar back to Babur shot.
চিল্লার বাবুর শট কিন্তু গোল
ও বাবর আরো বেটার করতে। 1,50,000।
অ্যালবার্ট
মেন স্পন্সর আমাদের মঞ্চ, আমাদের মাঠের চারপাশ সবকে সুসজ্জিতভাবে সাজিয়ে তুলেছেন আমাদের স্পন্সর হিসাবে দেবনাথ ইভি অ্যান্ড হিরো।
রাজা রাজা
পথ চলা হোক আরো সুমধুর, পাশে থাকুক, সাথে থাকুক। প্রভাকর রাজা, দারুণ ক্লিয়ারেন্স,
শট রাজা ভালো শট, কিন্তু অ্যালবার্টও ভালো ডিফেন্সিভ। অ্যালবার্টের ক্লিয়ার।
পাশে থাকুক, সাথে থাকুক, যে কোনো রাস্তায় পথ চলায় আপনার সাথে হিরো টু হুইলার, হিরোর exclusive two wheeler EV and হিরোতে কর্ণধার সজল দেবনাথ।
সেখান রাজা
ছোটন, ছোটন থেকে চার্লস বল দখলের লড়াই, এক্ষেত্রে
চার্লস শট, চার্লস ফাউল, তার আগে ফাউল, রেফারি ফাউলের বাঁশিটা বাজলো।
গেস করতে পারবেন কজন বিদেশি ফুটবলার টোটাল দুটো দলে? আমি অপশন দিয়ে দিচ্ছি, দুটো দলে কোনো বিদেশি ফুটবলার ছিল না। চার্লস, ও বাবর গুড বল, কি করলেন বলটাকে করতে গেলে পলাশ, গুড বল, কাদের চান্স আছে গোল হতে পারে বাবর।
পলাশ গোলকি আসবে পলাশ, নাইস পাস কাদের, ও হো হো হো, নাইস গোল কাদের, অসাধারণ একটি গোল,
পলাশ গুড বল, কাদের চান্স আছে গোল হতে পারে বাবর। কাদের এর শটে গোল এলো, 1,20,000 কাছাকাছি এগোচ্ছে, কেননা জিতলে হোসেন 11 তপসিয়া।
অসাধারণ একটি গোল দিল কাদের, পলাশের score 1-0।
সুতরাং যেটুকুনি সময় সেকেন্ড হাফে এখনো বেশ খানিকটা সময় আছে, চলেছে ছোট, দায়িত্ব এবার তার।
3 নম্বরের ফাউল হওয়া রাজা শট
Forward pass, Charles, foul, Ramos, one time, Choton, Albert, Choton, good ball, Chiller, বল ঠিকঠাক রাখতে পারেনি, বল পেয়ে গেছে প্রভাকর রাজা, ইন্স্যুরেন্স গোলটা, পলাশ মাথায় গোলটা, পলাশ মাথায় কিক করেছেন পলাশ, ফাউল হবে, ফাউল হবে, ডেঞ্জার এটা ছিলাম, ডেঞ্জার এটা ছিলাম।
সেখান থেকে Charles দিয়ে দিচ্ছে সেখান আবারও ছোটনদা, সেখান থেকে আবার রাজাদা, সেখান থেকে পলাশ। ও চিল্লারে বাজে ট্যাকেল পলাশদা,
Okay Palash, okay Palash, you are top most favourite footballer. Ramos, Ramos, Ramos charge করেছিল 11। প্রভাকর রাজা পরিকল্পনা করছেন, সেখান থেকে রাজা
রাজাদা এলোমেলো শট,
বলটাকে একটু স্টপ করে ছোট ফরওয়ার্ড পাস, Charles mark করছে তাকে, Ramos খানিকটা কাবাডি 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 কাবাডি, লেফট পাঙ্গা।
সেখান থেকে চার্লস কি করছে রামোস,
Ramos বারবার ওয়ার্ন হচ্ছে, একবার কার্ড শো রয়েছে র্যামোসের। Charles back to ছোট,
সেখান থেকে ছোটনদা।
সময় এগোচ্ছে। এরপরে আমাদের দ্বিতীয় মেগা সেমিফাইনাল আরহাম এন্টারপ্রাইজ কলকাতা, এবং তাদের সাথে লড়াই মুখোমুখি হবে Albert,
আবার পাল্টা গোল দেখা যাক, দেখা যাক। corner kick, corner kick Albert,
Albert, Charles, back to ছোট।
সেখান থেকে Charles, Albert পেছনে
সময় এগোচ্ছে, খেলোয়াড় পরিবর্তন হয়ে গেছে, বাবরের জায়গায় নন্টে মাঠে নেমেছে। ছোট forward pass, Charles, shot, well block Ramos, another corner, Chiller, back to ছোট, বল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং কাদের, প্রভাকর রাজা স্কোয়ারে,
Charles, সেখান থেকে চার্লসের shot তাদের রাজাদা পলাশ, ও nice goal, nice goal,
কাদের, প্রভাকর রাজা স্কোয়ারে,
nice goal পলাশদা, অসাধারণ একটি গোল দিল পলাশ। সত্যি পলাশদার প্রত্যেক ম্যাচে একটি করে গোল,
দুটো গোলের কান্ডারি যদি বলেন তাহলে প্রভাকর রাজা।
গোল থাকবেই প্রত্যেক ম্যাচে পলাশ।
2-0। হোসেন ইলেভেনের টিম ফাইন্যান্সার 1,20,000 স্বপ্ন দেখছে।
আবার এসে
অপরদিকে
<laughs>
ছোটন থেকে নন্টে, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং নন্টে, নন্টে থেকে চিলার, ব্যাক টু নন্টে, ক্লিয়ারেন্স ওখানে প্রভাকর রাজা, চিলার, ছোটন মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ভাসানো বল, পলাশ বুঝে গিয়েছিলেন।
পলাশ ওখানে এবার
নন্টে, নন্টে দিকে চার্লস, স্কোয়ারে চিলার, চিলার থেকে ছোট, দুটি গোল কনসিড করেছে। এবার ফেরত দেওয়ার পালা ছোট,
দেখা যাক ছোটনদা গোল করতে পারে।
সময় কিন্তু কমে আসছে।
কিন্তু
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাম প্রান্তে নন্টে, পায়ে শট হলো, এটা ঠিক হলো না রাজার।
সেখান থেকে আবার
বলটা আনবে, একদম স্কুল বিল্ডিং এর পেছনে চলে গেছে, দুজন চলে যাবে, বলটা আনবে, বলটা আনবে। রেফারি বুকড করেছেন রাজাকে, দল এগিয়ে রয়েছে। চিলার ব্যাক টু ছোট, সময় কমে আসছে। ছোট ভাসানো বল, সুযোগ চিলার, দারুণ বলটা রেখেছিল অ্যালবার্ট।
চিল্লারে গোল, চিল্লার চিল্লার কি করলো চিল্লার,
ও চিলার
ভালো সুযোগ দিয়েছিল।
এগেইন সিলি মিস্টেক, দারুণ বলটা রেখে দিয়েছিল কাঁধে, মাফ করবেন অ্যালবার্ট।
আবার চিল্লার
ছোট
আবার
চিলার, ছোট
আবার
ভাসানো বল, করে ক্লিয়ারেন্স ওখানে রাজা বুদ্ধিমত্তার পরিচয় দিল।
নাইস রাজা, অসাধারণ।
চিলার থেকে চার্লস,
সেখান থেকে চার্লস
Ramos, ক্লিয়ারেন্স এখান থেকে পলাশ, চান্স ছিল পলাশের কাছে। 2 মিনিটস অ্যাট এ টাইম শো করে দিয়েছেন referee sir. Albert back to Chhoton,
তাদের
Kader, 2 minutes at a টাইমের খেলা চলছে, 2 মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে। ছোটন হোল্ড করছে, পরিকল্পনা, ভাসানো বল, নন্টে শট, পরিকল্পনা, ভাসানো বল, Nonte shot, really bad luck, again bad luck.
ও হো হো, ভালো শট ছিল কিন্তু বারে লেগে, বার পোস্টে লেগে বার হয়ে আসে।
Nonte, Chhoton ছিলেন, ছিলেন।
আবার ছোটন
ছিলেন Ramos চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে আক্রমণে
সেখান থেকে চিল্লার ছোট
ছিলেন ছিলেন Ramos চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে আক্রমণে হোসেন 11 football স্কোয়ারে কাদের শট ও কাদের বল বাউন্স করছিল, বলের তলায় মেরে দিয়েছে।
শট বাই ছোটন।
ছোটন ছোটন গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, দূরপাল্লার শট নেমে নিয়েছেন এবং বল জালে জড়িয়ে গেল।
শট, ও নাইস গোল ছোটনদা। বারবার বলছিলাম যে ছোটনদার হাত মারতে ভালো গোল আছে।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, দূরপাল্লার শট নেমে নিয়েছেন এবং বল জালে জড়িয়ে গেল, জালে জড়িয়ে গেল।
বারবার বলছিলাম যে ছোটনদার হাত মারতে ভালো গোল আছে, সেটা দেখিয়ে দিল ছোটনদা। সত্যি অসাধারণ গোল।
স্বপ্ন দেখছে দুটো দল। আমরা দেখতে পাচ্ছি আরহাম এন্টারপ্রাইজ, তারা কিন্তু ধীরে ধীরে মাঠের দিকে এগিয়ে আসছে।
গোলকিপার রাজা, গোল শট
স্ট্যাপে বল নামিয়ে নিয়েছে Ramos, Ramos থেকে পলাশ, পলাশ ডাউন the line স্কোয়ারে football কোথায় সুপার সাব হতে পারে, ক্লিয়ারেন্স ওখানে ছোট নেই, সেখান থেকে কাঁধে বল দখলের লড়াই নন্টে, সময় কিন্তু এগিয়ে আসছে, লাস্ট অ্যাটাক বলা যেতে পারে, লাস্ট অ্যাটাক ক্লিয়ারেন্স, এরই সাথে রেফারিদের বাঁশি।
সেখান থেকে খেলা শেষ, ফাইনালে পৌঁছে গেল পলাশদা।
সো গেম ওভার, 2-1।
score 2-1।
বলটা দেবে, বলটা দেবে, বলটা দেবে।
সত্যি একটি হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পারলাম সেমিফাইনাল।